আমি এখানে দু রকমের মাটি তৈরি দেখাবো। একটাতে মাটির পরিমাণ বেশি থাকবে, আরেক প্রকার মাটি তৈরিতে মাটির পরিমাণ খুবই কম থাকবে। এটা স্পেশালি তাদের জন্য যারা ছাদ বাগান করো, যারা ছাদে হালকা মিডিয়ায় চাষ করতে চাও। গোবর সারের বদলে তোমরা যেমন ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো, তেমনি পাতা পচা সারের বিকল্প হিসাবে তোমরা কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমি গরমের বেশ কিছু সবজি গাছের বীজ বসিয়েছিলাম, যেখান থেকে অনেক চারাও পেয়েছি। আজকে সেই চারাগুলোকে ফাইনাল পটিং করব। তার জন্য কি সয়েল মিক্সচার রাখছি আর কিভাবেই বা বসাবো সেই ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার যেখানে মাটি তৈরি করছি সেখানে তোমাদের নিয়ে যাই। সবজির গাছগুলোকে এবার আমি ক্যারেটে বসাবো। তার জন্য ফিফটি পার্সেন্ট নিয়েছি মাটি আর টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি গোবর সার, তোমরা ভার্মি কম্পোস্টও নিতে পারো। আর টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি পাতা পচা সার। এই পাতা পচা সারের মধ্যে সবজি পচা বা চায়ের পাতার লিকার সব কিছুই থাকতে পারে। আর টেন পার্সেন্ট রয়েছে লাল বালি। এবারে এক একটা ক্যারেটের মাপ মতো মাটি নিয়ে তাতে আমরা মেশাবো এক কাপ সর্ষের খোল, হাফ কাপ নিম খোল, আইসক্রিমের চামচের হাফ চামচ ট্রাইকোডার্মা ভিরিডি, আর ওই একই পরিমাণ দেবো আমরা ফিউরাডন, আর তার সাথে দেবো দশ থেকে বারোটি জিয়ার দানা। এটা মাটির উর্বরা শক্তি বাড়াবে। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এই চারা গাছগুলোকে বসিয়ে দেব। আমি ক্যারেটে সবজি গাছ বসিয়েছি, তো ক্যারেটের চারপাশে যে ছিদ্রগুলো রয়েছে সেগুলো বন্ধ করার জন্য আমি দু রকমের প্রসেস করেছি। একটাতে আমি সিমেন্টের বস্তা দিয়ে চারপাশকে বন্ধ করে দিয়েছি, আর কিছু ক্যারেটকে আমি সেলুটেপের মতো প্যাকিং টেপ পাওয়া যায় সেই টেপ দিয়ে চারপাশ বন্ধ করে দিয়েছি। আমি এখানে দু রকমের সিস্টেম করেছি এই কারণে যাতে বুঝতে পারি যে কোনটাতে জল ভালোভাবে ফিল্টার হতে পারে, কোন সিস্টেমে গাছ অনেক বেশি সুস্থ থাকে, ভালো থাকে। গাছের পছন্দ বোঝার জন্যই দুভাবে করে দেখছি। আজকে বরবটি, শসা আর ঝিঙের গাছ বসানো হয়েছে। এক একটা ক্যারেটে আমি ছটা করে গাছ বসিয়েছি। করলার গাছগুলো এখনও ম্যাচিওর হয়নি, তাই ওরা গ্লাসেই রয়েছে। কিছুদিন পরে ওদেরকেও ফাইনাল পটিং করে দেব। এবারে একটু হালকাভাবে মাটি তৈরির কথা বলবো। তোমরা যারা ছাদে বাগান করো বা সবজি চাষ করো তারা অনেকেই মিডিয়াটাকে একটু হালকা করতে চাও, তো তাদের জন্য এই পদ্ধতি। মিডিয়ার জন্য তোমরা নেবে তিরিশ ভাগ মাটি, তিরিশ ভাগ নেবে কোকোপিট। কোকোপিট না থাকলে তোমরা ধানের তুষও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে ধানের তুষকে দুদিন ভালো করে রোদে শুকিয়ে জল ছিটে দিয়ে রেখে দেবে এক জায়গাতে স্তূপ করে। দুদিন এভাবে রেখে দেওয়ার পরে সেটাকে আর একবার রোদে দিয়ে তারপরে মাটির সাথে ব্যবহার করতে পারো। এরপরে নেবে কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট, দশ ভাগ পাতা পচা সার। আর যদি এর মধ্যে কোনো একটা তোমরা মিস করো তাহলে এই দুটোর যেটাকেই তোমরা নেবে সেটাকে থার্টি পার্সেন্ট মিলিয়ে নেবে, আর সাথে দেবে দশ পার্সেন্ট বালি। সব কিছুর সাথে আর অন্যান্য যেই সামগ্রীগুলোর কথা ওখানে বলেছি সেগুলো সবটাকে মিশিয়ে নিয়ে তৈরি করে ফেলবে গরমের সবজির জন্য উপযুক্ত মাটি। এই দেখো আমাদের উঠোনে একটা কুমড়ো গাছ হয়েছে, আমার মা আর এই গাছটাকে তুলতে দেয়নি, তাই জন্য এটা এখানেই রয়ে গেছে। এবারে এই সামনে থেকেই অন্যান্য সবজির গাছগুলো বসবে। আর এই যে আমার সেই থানকুনি পাতা, দেখো দুটো ভাঁড়ে কত সুন্দর হয়ে রয়েছে, আর একটা ভাঁড়ের পাতা তুলে আমি গতদিন খেয়েছি। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থেকো। গাছ পাগল বন্ধুদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ তাহলে আসি, বাই বাই।